আসসালামু আলাইকুম। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে জীবন ও জীবিকা বিষয়ে প্রথম থেকে তৃতীয় অধ্যায় পর্যন্ত মূল্যায়ন করা হবে। আমি ইতোপূর্বে প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের সম্ভাব্য কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করেছি। আজ আমি তৃতীয় অধ্যায়ের সম্ভাব্য কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। চলো তাহলে সেগুলো আমরা আমাদের নোট থেকে দেখে নিই। সুপ্রিয় শিক্ষার্থী, আমি শুধু প্রশ্নগুলো এখান থেকে পড়ব, উত্তর তোমরা এখান থেকে দেখে নেবে, কেননা উত্তর পড়তে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। দেখো, প্রথম প্রশ্ন যেটি আছে, পেশার পরিবর্তনের কয়েকটি উল্লেখযোগ্য কারণ লেখো। এখানে পেশার পরিবর্তনের কারণ যেমন দেখো, প্রযুক্তির উদ্ভাবন, চাহিদার পরিবর্তন, শিল্পায়ন, অর্থনৈতিক উন্নয়ন, তোমরা এগুলো এখান থেকে দেখে নেবে। তারপর সৃজনশীলতা ও উদ্ভাবনীমূলক চিন্তন দক্ষতা কী সেটি এখান থেকে দেখে নেবে। ছয় নম্বর, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর সুবিধাগুলো লেখো, সেগুলো এখান থেকে দেখে নেবে। তারপর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ও ডিজিটাল প্রযুক্তির উন্নয়ন কিভাবে আমাদের জীবনযাত্রা ও পেশার ধরন বদলে দিতে পারে বিশ্লেষণ করো, এটি এখান থেকে দেখে নেবে। তারপর সাইবার সিকিউরিটি বলতে কি বোঝো, তোমার ফেসবুক পেজটি নিরাপদ রাখতে কি পদ্ধতি অবলম্বন করবে সেটির উত্তর এখান থেকে দেখে নেবে। তারপর দলগত কাজ, ভবিষ্যৎ পৃথিবীতে নিরাপত্তা নিজ পরিবার ও সমাজের বজায় রেখে আমরা নিজ পেশায় কিভাবে কাজ করব তা নিয়ে একটি প্রতিবেদন তৈরি করো। এই প্রতিবেদন তোমরা এখান থেকে দেখে নেবে। তারপরের কাজ, পেশার রূপান্তর আমাদের দেশের প্রবাসী শ্রমিকদের উপর কি কি প্রভাব ফেলতে পারে এবং কিভাবে এ থেকে উত্তরণ সম্ভব তা নিয়ে দলগত আলোচনার মাধ্যমে সুপারিশ উপস্থাপন করো। এই যে উত্তর এখান থেকে দেখে নেবে। তারপর পেশার রূপান্তরে বাংলাদেশের প্রবাসী শ্রমিকদের উপর নেতিবাচক প্রভাব থেকে উত্তরণের উপায়, এটি এখান থেকে দেখে নেবে। তারপর মানসিক চাপের কারণ লেখো। দেখো এখানে মানসিক চাপ কী কী কারণে সৃষ্টি হয় এখান থেকে দেখে নেবে। তারপর মানসিক চাপের ধরন এখান থেকে দেখে নেবে। তারপর মানসিক চাপ মোকাবেলার উপায় সেটি এখান থেকে দেখে নেবে। তারপরের কাজ, পেশায় পরিবর্তন বা রূপান্তর সম্পর্কিত প্রভাবকগুলো থেকে প্রতিটি দল একটি করে প্রভাবক বেছে নাও এবং নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে এগুলোর বৈশিষ্ট্য উদাহরণ উপস্থাপন করো। দেখো দলগত কাজ, এখানে মনে করো পদ্মা দল কি উপস্থাপন করেছে, মেঘনা দল, যমুনা দল, কর্ণফুলী দল, এভাবে তোমরা এখান থেকে দেখে নেবে। তারপর মানসিক চাপ থেকে নিজেকে রক্ষার উপায় সেটি এখান থেকে দেখে নেবে। মানসিক চাপের নেতিবাচক প্রভাব সেটি এখান থেকে দেখে নেবে।
তারপর মানসিক চাপ ব্যবস্থাপনা, সেটি এখান থেকে দেখে নেবে। মানসিক চাপ ব্যবস্থাপনার কৌশল এখান থেকে দেখে নেবে। সুপ্রিয় শিক্ষার্থী, এই গেল তোমাদের তৃতীয় অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। তোমরা তোমাদের পাঠ্য বই ভালো করে পড়ে নেবে এবং সেখানে তোমাদের যে ধরনের কাজ করানো হয়েছে সেগুলো ভালোভাবে দেখে নেবে। তাহলে আশা করি যেভাবেই প্রশ্ন আসুক তোমরা উত্তর দিতে পারবে। এছাড়া সম্ভব হলে আজ রাতে আমি তোমাদের চূড়ান্ত যে সাজেশন দেব সেটি ফলো করবে, তাহলে আশা করি তোমরা উত্তর দিতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আল্লাহ হাফেজ।